একটা অন্যায় তো বাংলাদেশে হাজারে নয়শো নিরানব্বই জন বাপ করেন বেশিরভাগ বাবা মা এই জায়গায় এসে ভালো মানুষের পরিচয় দিতে পারেন না মুসলমানের পরিচয় দিতে পারেন না কেমতের ময়দানে বহু হাজি সাহ বাবা বহু গাজী সাহ বাবা বহু দাঁড়িয়ালা বাবা বহু তাহাজুদ গুজার বাবা বহু নেকামলকারী বাবা বহু দানকারী বাবা বহু কোরআন তেলকারী বাবা বহু জিকিরকারী বাবা বহু নেককার বাবা বহু মসজিদ প্রতিষ্ঠাকারী বাবা বহু মাদ্রাসা প্রতিষ্ঠাকারী বাবা বহু আলেম বাবা আল্লাহর কাছে ধরা পড়ে যাবে এই একটা জায়গাতে যে ছেলেকে সম্পদ দিয়েছেন সম্পদে মেয়েকে দিয়ে যান নাই নিজে যে বিজীবিত থাকতে অন্যায় করে গেছেন সেটা হলো সম্পদ থেকে মেয়েকে বঞ্চিত করা মনে করে যে মেয়েকে দিলে লাভ কি এটা তো পরের বাড়িতে চলে যাবে ঠিক না অথচ আল্লাহ রব আলিন বলেছেন আবা উকুম আবনা উকুম তোমাদের সন্তান তোমাদের পিতা মাতা কে তোমাদের কত বেশি উপকারে আসবে তোমরা জানো না আল্লাহ তালা যে সম্পদে ভাগ দিয়েছেন সেই ভাগ অনুযায়ী সবাইকে দিয়ে দিবে এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা আল্লাহ নির্ধারণ আল্লাহ শুরুতে বলেছেন ইউসি কুমল্লাহ তোমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহ ওসিয়ত করছেন আল্লাহ মালিক হয়ে সৃষ্টি করতে হয়ে অর্ডার করছেন এটা না বলে আল্লাহ বলছেন ওসিয়ত করছেন সেটাও অর্ডার কিন্তু এই শব্দের মাধ্যমে এক ধরনের আবেদন আছে আল্লাহ ওসিয়ত করছেন সম্পদ বণ্টনের ক্ষেত্রে এটা আল্লাহর নির্ধারণ খবরদার এটা তুমি এটাকে চেঞ্জ করার ইখতিয়ার তোমার রাখো না তোমার সম্পদে তোমার ছেলের যদি 100 টাকা হক থাকে মেয়ের 80 টাকা আছে তোমার ছেলের যদি 50 টাকা হক থাকে মেয়ের 25 টাকা আছে আপনার ঘরে জন্ম গ্রহণ করেছে সে আপনার সন্তান তার পাওনা হয়ে গেছে এটা আপনাকে দিতে হবে এমনকি সে যদি আপনার কথা না মানে সে আপনার প্রতি খেয়াল না রাখে তারপরও তাকে হক দিতে হবে এটা আল্লাহর নির্ধারণ আপনি এটাকে চেঞ্জ করার কোন অধিকার রাখেন না কথা কি বুঝাতে পারছি ভাইরা আমার আপনার মেয়েকে আল্লাহ তালা সম্পদে যে অধিকার দিয়েছেন সেটা দিতে হবে বাংলাদেশে জমির দলিলগুলো গুলো যাচাই করে দেখেন চেক করে দেখেন কয়টা দলিলে দেখবেন মেয়েরা মালিক সব ছেলেরা মেয়েদের প্রতি আমরা অত্যাচার করছি অবিচার করছি তাদের অধিকার দিচ্ছি না তাদের অধিকার দিতে হবে বাবারা বান্দার হক বড় ডেঞ্জারাস বড় ডেঞ্জারাস

তাকে লজ্জায় ফেলে দেওয়া বাধ্য হয়ে সে দিতে চায় না ভাইদের সামনে সবাই সামনে জিজ্ঞাসা করবেন সে বলবে না আমারটা আমাকে দিতে হবে তাহলে তো ভাই বলবে বিটা তোমার আর জায়গা নাই এগুলো অন্যায় সে তার সম্পদ এখান থেকে নেওয়ার পরেও। আজীবন সে ভাইয়ের বিটা আসতে পারবে তার রাইট কারণ ভাতৃত্বের বন্ধনের কারণে ভাই বোনকে দেখবে বোন ভাইকে দেখবে তাদের কর্তব্য পারস্পরিক মা বাবারা এ অন্যায় করবেন না